এটি উত্তরবঙ্গের ক্যানিয়ন। জলের মধ্য দিয়ে হেঁটে গেলে দেখতে পাবেন সেই অদ্ভুত দৃশ্য। দুধারে বড় বড় পাথর, প্রকৃতির কি এক অপূর্ব সৃষ্টি। রিস্ক তো আছেই, কিন্তু কষ্ট করে যদি লক্ষ্যে পৌঁছতে পারেন জীবন সার্থক। কালিম্পংয়ের কোলে লুকিয়ে বাংলার আর এক ক্যানিয়ন। নিরিবিলি পাহাড়ের কোলে সময় কাটাতে চান তাদের জন্য নয় এই ডেস্টিনেশন। যারা অ্যাডভেঞ্চার ট্রেকের নেশায় বেড়াতে যান তারাই ঘুরে আসতে পারেন এখান থেকে। কিভাবে যাবেন, কি দেখার আছে, সব খুঁটিনাটি জানাবো আজকের এই ভিডিও। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা। প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে, আর সঙ্গে থাকি আমি সুব্রত আচার্য। নিউমাল স্টেশন থেকে মাত্র তিন ঘন্টার দূরত্বে এই Yelbong. পাহাড়ি গ্রামের পাশেই লুকিয়ে এমন এক নদী খাত, দুধারে বড় বড় পাথর, তার মাঝ বরাবর বয়ে গিয়েছে পাহাড়ি নদী রমতি। নদীর ধারেই রয়েছে ঘন জঙ্গল, নদী খাত জুড়ে রয়েছে ছোট ছোট নুড়ি পাথর। অ্যাডভেঞ্চারের নেশা থাকলে যেতে পারেন এই জায়গায়, তবে কোনো অভিজ্ঞ দলের সঙ্গে যাওয়াই ভালো। যে সেভাবেই গেলেই হলো না, মাথায় পড়তে হবে বিশেষ ক্যাপ, কারণ যখন তখন উপর থেকে পাথর এসে পড়তে পারে। বুঝতেই পারছেন ঠিক কতটা থ্রিলিং ব্যাপার, যখন তখন প্রাণও চলে যেতে পারে এখানে। কিন্তু বলে না, কষ্ট করলেই কেষ্ট মেলে। তাই এই পথ শেষ হলেই দেখতে পাবেন অপরূপ এক সৌন্দর্য। এখানে নদীর জলও আশ্চর্য সুন্দর। নদী খাতের সঙ্গে এখানে একটি গুহাও রয়েছে। নদীর ওপর পাথরের রাস্তা পেরিয়ে গেলেই দেখতে পাবেন জলপ্রপাত। কাছাকাছি কোথাও স্টে করে ঘুরে আসতে পারেন কালিম্পং শহরটিও। কবে এই জায়গা আবিষ্কার হয়েছিল জানেন? কিভাবেই বা পৌঁছবেন এখানে? নিউমাল স্টেশন থেকে মাত্র তিন ঘন্টার দূরত্বে এই Yelbong. পাহাড়ি গ্রামের পাশেই লুকিয়ে এক নদীখাত খুঁজে পেয়েছিলেন স্থানীয় বাসিন্দা ফ্রান্সিস রাই। পাহাড়, জঙ্গল, নদী সব মিলিয়ে লুকোনো এক রত্ন Yelbong. এখন প্রচুর পর্যটক যান সেখানে, তবে বর্ষায় নদীর জল বেড়ে গেলে এখানে যাওয়া সত্যিই রিস্ক, তাই গরমেই চলে যান সেখানে।